Hello Nikita Saha, welcome. কেমন আছো? কি করছো এখন? রান্না বান্না হয়ে গেছে না হচ্ছে? হ্যালো মনি, মমি গোস্বামী, তোমার এটা মমিটা কি ভালো নাম না ডাক নাম? রান্না বান্না হয়ে গেছে না হচ্ছে? এই সব সেরে স্নান টান করে কাপড় টাপড় কাচাকুচি করার পর পুজো করে এই বসলাম। কাজের শেষ নেই, মেয়েদের ঘরে অনেক কাজ, কাজের শেষ নেই। কেমন আছো? আজকে কি রান্না করলে?
আমার একটা নাম গো। আচ্ছা আচ্ছা, আমারও একটাই নাম। তবুও আমার মামার বাড়িতে আমাকে ডাকতো, এখন আর ডাকে না, ওই সুমা বলে আগে ছোটবেলায়। এখন অলি, সবাই অলি নামেই পরিচিত, আর আমি অলি নিজের নামেই নিজেকে পরিচয় করাতে চাই। অলি একটাই নাম আমার। আমার দুটো ইউটিউব চ্যানেল আছে, একটা অলি মণ্ডল বলে, যেখানে প্রোডাক্টের আপডেট দিই, দেখবে ওই চ্যানেলটা একটু গিয়ে ঘুরে আসবে। আর Olir sathe বলে, যেখানে আমি রান্নার ভিডিও দিই, আরও যেগুলো ভ্লগ ভিডিও টাইপ দিই, দেখবে ইউটিউবে, ঘুরে আসবে একবার। তোমার ইউটিউব চ্যানেল আছে? আমি ভালো আছি। আচ্ছা, কি রান্না করলে আজকে? তোমার রান্নাগুলো আমি দেখি, ভালো লাগে, তুমি দারুণ রান্না করো। তোমার ওই পোলাও রেসিপি আমি দেখেছিলাম, অনেক রেসিপি তোমার দেখি। গন্ধরাজ মাছ করেছিলে না তুমি? যার যার ভিডিও সামনে আসে আমি দেখি, এবার অনেক ভিডিও সামনে আসে না, অনেক পোস্ট সামনে আসে না। তাছাড়া আমি ওই আপডেট যখন দিই ওই কাজে ব্যস্ত হয়ে যাই, তার মধ্যেও যেগুলো দেখি আমি রিয়াকশন দিই। আমি ভালো আছি গো, তোমরা কেমন আছো? আচ্ছা তোমারও আছে, আচ্ছা নাম লিখে দাও, তোমার ইয়ের নামটা লিখে দাও দাও আমি ফাঁক পেলে দেখে আসবো আর সঙ্গে থাকবো। আজকে কি রান্না করলে বলো? শ্রাবণ মাসে তো অনেকে মাছ খায় না, তুমি তোমরা খাও কি খাও না? অনেকে করে নিরামিষ খায়, মাছ মাংস ডিম খায় না। আমাদের তো ভাড়াটে আছে, তারা নন বেঙ্গলি, তারা মানে, তো আমরা মানি না, আমরা মাছ খাই, বাবা খায়, বাবা আমি তো আমার অসুবিধা নাই, আমি সবই খেতে পারি। ডাল আলু সেদ্ধ ভাত হলেও খুব ভালো। এফবিতে লিঙ্ক দেওয়া আছে। ও আচ্ছা, তো তবুও তুমি নামটা লিখে দাও, কারণ নামটা দিক লিখে থাকলে না কমেন্টে তাহলে মনে থাকে। এফবি অনেক সময় প্রোফাইলে ঘুরে ওঠ হয়ে ওঠে না, আবার কমেন্টের মাধ্যমেই অনেক সময় অনেকের প্রোফাইল যাওয়া হয়ে যায়। নামটা লিখে দাও।
মেয়েদের কাজের শেষ নেই, একটার পর একটা ঘরে কত কাজ থাকে, তার মধ্যেও সময় বার করে এইগুলো করা। তো রান্না বান্না সেরে তারপরে এগুলো কম কমপ্লিট করার পর এগুলো নিয়ে বসি, অনলাইন নিয়ে বসি। অনলাইনে প্রচুর কাজ আছে, সবটাই একা করি। আচ্ছা, তোমরা সোমবার নিরামিষ খাও? মনি, মমি, মমি নাম মনি না মমি? আচ্ছা, মমি নামটা কিন্তু আনকমন। মনি নামটা অনেক শুনেছি, মমি নামটা আনকমন। কে রেখেছে এই নামটা? ও মমি তন্ময় লাইফস্টাইল, ঠিক আছে, দেখে নেবো। ওখানে কি ভিডিও দাও? রান্নার ভিডিও দাও না ভ্লগ ট্লগ দাও? আমাদের এক্সট্রা এই কাজগুলো আরও পড়েছে, ভ্লগ বানানো, ভিডিও করা, এডিটিং করা, অডিও দেওয়া, এগুলোর জন্য আলাদা আরও টাইম বার করতে হয়। অনেকে ভাবে খুব সোজা, কিছু কাজ নাই মনে হয়, এইগুলো যে এক্সট্রা কাজের মধ্যে পড়ে সেগুলো বোঝে না। সব কাজ সারার পর এগুলো নিয়ে করতে হয়, তাই না বলো? তো আমার ঘরে ভালো, আমাকে সাপোর্ট করে। রান্না বান্না সেরে নিই ব্যাস, তারপর আমি আমার কাজ নিয়ে বসি। আমারও আলাদা কাজের অনেক অনেক কাজ আছে নিজের, ওই নিয়েই টাইম কম পড়ে। হ্যালো অসীম দা, কেমন আছেন? শ্রাবন্তী পারমাণিক, কেমন আছো শ্রাবন্তী? ভাবছি লাইভ করতে করতে সেলাই করে নি। দাঁড়াও, তোমাদেরকে একটা অ্যালবাম দেখাই, আমার আগের অ্যালবাম। দাঁড়াও একটু দাঁড়াও। আমি ভালো আছি।
এই দেখো আমার আগের ফটো, দাঁড়াও দেখাই। এটা আমার বাবা, ভাই, আমি। Thank you, thank you Asim the, thank you. তা আমার এই দেবলীনা যদি দেখে থাকে তো তার ফটোগুলো আমার সঙ্গে আছে। ওর ডাইরেক্টর মানে ও অনেক কিছুই, ও আমার এফবিতেও আছে। এখন তো ফোনে ছাড়া আর কন্ট্যাক্ট হয় না। তো একটা শুটিংয়ের শুটিং চলছিল তখন, তখন এগুলো।
হাসিন জাহান অনেক লম্বা। এগুলো কিছু আগের স্মৃতি যেগুলো অ্যালবাম করে রেখেছি। উফ কি গরম লাগছে, গরম লাগছে খুব এখন। চন্দ্র মজুমদার, আজকে special রান্না করলে? আজকে রান্না করেছি যেগুলো আমি পোস্টও করেছি, আমি পোস্ট করেছি আমার প্রোফাইল দেখলে। আজকে রান্না করলাম আমি, কি করলাম আজকে, ভেন্ডি দিয়ে একটা মানে সাউথ ইন্ডিয়ান ডিশ টাইপের হয় না, ধোসার সঙ্গে যে সাম্বার টা বানানো হয়, কুমড়ো বেগুন, হ্যাঁ ওই সব ওই রকম টাইপেরই একটা রেসিপি করেছি। মুসুরির ডাল করেছি, মাছের ঝোল করেছি পেঁপে আলু দিয়ে, পটল আলু আর একটু পনির ছিল আগের দিনের, ওটা দিয়েই একটা করেছি রুটির জন্য খাওয়ার জন্য। এইগুলোই আজকে করেছি। আজকে পাঁচটা রেসিপি করেছি। তো রান্না এই ওই করে হয়ে যায় ডেলি করা। তো আমি একবারই রান্না করে নিই, রাত্রের রুটিটা করি। আর আপনি কি টিফিন খেলেন? টিফিন কি খেলেন আজ?
এখন মোবাইলে কাজ করতে করতে আমি চোখের পাওয়ারও আমার কমে গেছে। অসীম দা হচ্ছে আমাদের পাড়ারই দাদা, আমাদের বাড়ির পাশ দিয়েই ওনার ঘর যেতে হয়, তাই না? আমি একটু কেটে আবার করছি লাইভটা।